উফ, বাহিরে যে রোদ, আয় হায় হায়, এই টপের ফুল গাছগুলা সব শুকাই যেতেছে, পানিও দেওয়া হইতেছে না। এই যে বৃষ্টি যে কি করে, দেখি এইটা এই সাইডে নিয়ে দেই, এই গাছটা বড়। বৃষ্টি, এদিকে আসো তো। কি রে, তুমি এই গাছগুলাকে পানি টানি দাও না? সব শুকাই যাইতেছে, কতগুলো টাকার এখানে গাছ।
এই তো এত রোদে তো শুকাবেই।
হ্যাঁ, তুমি শখ করে বলছো আমারে তুমি একটা মিনি গার্ডেন খুলবা, তা আমি টাকা নষ্ট করে তোমার এগুলো সব কিনে দিছি, কিন্তু তুমি পানি দিচ্ছ না। এটা কেমন হয় দেখো, এই একদম হা হা করতেছে, এইটা পানিতে শুকিয়ে একদম শেষ করে। এই গাছটা তো মরে যাবে 2 দিন পর। এই গাছগুলায় পানি দেবা। বাড়িতে বসে যদি এতটুকু কাজ না করো তাহলে কেমন হয় বলো?
তুমি তো এখন কাজে যাবে, তাই না?
হ্যাঁ, যাবো কাজে।
ওকে।
উহ, এমন একটা বুদাম লাগাইতেছে আমার গরমে শরীরটা সেদ্ধ হয়ে যাইতেছে। এটা খুলে দাও, তাড়াতাড়ি খুলে দাও, খুলে দাও, খুলে দাও। আল্লাহ, বাঁচলাম রে।
আচ্ছা, আসার সময় আমার জন্য ফুচকা নিয়ে এসো।
বলো। ফুচকা অবশ্যই নিয়ে আসবো। আর এই ওড়নাটা সবসময় সুন্দর করে দিবা। তুমি আমার সুন্দরী বউ, এরকমের যদি করো শয়তানেরও চোখ লাগবে। আর মানুষ শয়তান যারা আছে এরা হা করে তোমার দিকে তাকাই থাকবে। নিজে একটু পর্দায় থাকবে। মাথা কাপড় দাও, মাথা কাপড় দেবা। আর বাজার টাজার কিছু লাগবে?
তোমার যা ইচ্ছা তাই নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, এগুলো আগে পানি দাও, আমি গেলাম। ওকে, আচ্ছা ঠিক আছে।
সাবধানে যেও।
ইস, এভাবে আর কতক্ষণ ভাল লাগে? আশেপাশে সবাই প্রেম করতেছে আর আমার গার্লফ্রেন্ডটা প্রতিটা দিনই টাইম লস করে, লেট করে প্রতিদিন। আজকে জিগামু, ঘরে কি জামাই রেখেছো?
রাগ করছো তুমি?
তুমি আমার কি হও, তোমার সাথে রাগ করবো?
এভাবে বলছো কেন?
কিভাবে বলবো?
আমার তো
কি
সবকিছু সামলাইতে হয়, এই জন্য দেরি হয়ে।
সামনে শোনো, আমার বন্ধুরা কি বলে জানো? কয়, দোস্ত তুই লেট করছিস কে? ঘরে কি বউ রেখেছিস? ঠিক এরকম কথাই তোমার বলতে ইচ্ছে তো। তুমি কি ঘরে স্বামী রেখেছো?
কি বলতেছো এগুলো তুমি?
কি বলতেছো এগুলো? প্রতিটা দিন আধা ঘন্টা এক ঘন্টা, আধা ঘন্টা এক ঘন্টা। এক কাজ করি, তোমার বিয়েটা করে নি, তাহলে আর প্রতিদিন এরকম লেট করতে পারবে না।
বিয়ে?
হ্যাঁ, বিয়ে করলে তো তুমি আমার সাথেই থাকবা, প্রতিদিন এক ঘন্টা দুই ঘন্টা করে লেট করতে পারবে, তখন তুমি সারাদিন আমার কাছে থাকবা, আমি তোমাকে জড়াই দিয়ে রাখবো। ভয় পাইছো নাকি?
এত তাড়াতাড়ি বিয়ে করবো? বাসার কেউ তো কিছু জানে না।
আরে প্রেম করলে কি বাসা যায় নাকি? তুমি কি বোকা নাকি? হ্যাঁ? আর শোনো, আশেপাশে এত মানুষ প্রেম করে বিয়ে করে, আমার বন্ধু বান্ধব কয়েকটা বিয়ে করে ফেলছে। আমিও ভাবতেছি তোমার বাপ মা না মানলে সোজা ভাইকে চলে যাবো। যাবে না আমার সাথে?
হুম
বেশি কিছু না, তোমার বাসা থেকে টাকা পয়সা সোনা টোনা একটু নিয়ে যাবো, চলতে ফিরতে হবে না।
হুম
আরে না, তোমার ভয় দেখালাম। এই শোনো না, আমার বার্থডে কিন্তু পরশু দিন, বুঝছো?
হুম
কি গিফট দিবা?
আমি ভাবছি তোমাকে একটা সুন্দর ওয়াচ গিফট করব।
আমার বউ এই পার্কের ভিতরে, আমার তো বিশ্বাস হইতেছে না। তাহলে আমি থাকি কাজে, আর আমার বউ এখানে এসে প্রেম প্রীতি করে। দাঁড়াও একটু ফোন দিয়ে দেখি যে কি কয়।
কি হয়েছে?
বাসাতে।
হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি কি করো?
আমি তো বাসায় কাজ করতেছি।
ও কাজ করতেছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি কাজ করতেছো?
আমি ঘর ঝাড় দিচ্ছি।
ও ঘর ঝাড় দিচ্ছো? ভালো ভালো। আজকে কি রান্না করবা?
দুপুরে তুমি বলো কি খাবে তাই রান্না করব।
কি কইরো, ফ্রিজে মাছ আছে?
হ্যাঁ।
আচ্ছা ওই দেশি মাছগুলো একটু বুনা কইরো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ আমার আসতে একটু লেট হবে।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, রাখি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।